আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, আমি চেষ্টা করি আমার নিত্যদিনের ভিডিওতে অসামঞ্জস্য এবং ভারসাম্যহীনতা বা আর্লি ইজাকুলেশন বিভিন্ন ধরনের ডিজিজ নিয়ে বর্ণনা করে থাকি এবং সেগুলোর ঘরোয়া কী কী সমাধান আছে সেই সমাধানগুলো নিয়েও আলোচনা করে থাকি। মূলত যে সকল ব্যক্তিরা বিভিন্ন ধরনের শারীরিক এবং দৈহিক সমস্যা, দ্রুত বীর্যপাত জনিত সমস্যা নিয়ে ভোগে, তাদের জন্য আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু প্রবলেম এবং এর অন্তর্নিহিত কিছু মেডিসিন, অর্থাৎ এই ডিজিজের উপরে যে মেডিসিনটা ব্যবহার করা হয় সেরকম মেডিসিন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে কিছু বেসিক জিনিস আমি ধারণা দিতে চাচ্ছি। অনেকেই মনে করে অধিকাংশ ক্ষেত্রেই দ্রুত বীর্যপাতের প্রধান কারণ হচ্ছে মাস্টারবেশন করা বা অতিরিক্ত পরিমাণে যদি কারো স্বপ্নদোষ হয়, এটি হচ্ছে তাদের মূল কারণ। কিন্তু সত্যিকারের অর্থে এটি মূল কারণ নয়। মূল কারণ হচ্ছে ওই ব্যক্তির মধ্যে হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ভারসাম্যহীনতা হচ্ছে ওই ব্যক্তির মধ্যে ইন্টারকোর্স করার জন্য যে হরমোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি কম থাকা। কোনো কারণে যদি এটি কম থাকে তাহলে ওই ব্যক্তি ইন্টারকোর্সে দ্রুত বীর্যপাত অথবা অনেক সময় উত্থানই হয় না। এই হরমোন কম থাকার ভিতরের কারণ হইতে পারে আপনার অতিরিক্ত মাস্টারবেশন বা অতিরিক্ত স্বপ্নদোষ বা অন্যান্য যে কারণগুলো। কিন্তু সবগুলো কারণের অন্তর্নিহিত মূল ফোকাস হচ্ছে যদি কারো টেস্টোস্টেরন হরমোন কমে যায় তাহলে ওই ব্যক্তির দ্রুত বীর্যপাত প্রক্রিয়াটি তৈরি হয়, অর্থাৎ এই সমস্যায় ওই ব্যক্তিটি ভুগতে থাকে। তাহলে এর পরবর্তী আর কি কারণ থাকতে পারে সেটিও জানার দরকার। আরও একটি অন্যতম প্রধান কারণ আছে, সেটি হচ্ছে মানসিক রিলেটেড উদ্বেগ। যদি কোনো ব্যক্তি উদ্বেগ নিয়ে চলে, ওই ব্যক্তির যদি অতিরিক্ত টেনশন থাকে, অতিরিক্ত মানসিক চাপ থাকে, অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোন ক্ষয়তে থাকে, অর্থাৎ কমতে থাকে, তাহলে ওই ব্যক্তির এই সেম সমস্যাটা তৈরি হবে। তাহলে বোঝেন, টেস্টোস্টেরন হরমোন ঘাটতির কারণে, এই ঘাটতির কারণটা তৈরি হচ্ছে অতিরিক্ত উদ্বেগ, মানসিক চাপ, টেনশন, স্ট্রেস, যেভাবে আপনি ব্যাখ্যা করেন না কেন, এক কথায় উদ্বেগ বা দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা তাদের সবসময় তাড়া করে বেড়ায় এবং এই কারণে তারা সবসময় তাদের শারীরিক শিথিলতা বা নিস্তেজতার দিকে এগিয়ে যাচ্ছে। এই উদ্বেগ বা দুশ্চিন্তার কারণে দিনের পর দিন ওই ব্যক্তির স্বাস্থ্যহীনতা হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে, অ্যাংজাইটি তৈরি হচ্ছে। পার্টনারের সাথে যখন মিলতে যাচ্ছে, দেখা যাচ্ছে মিলিত হওয়ার সাথে সাথে বীর্যপাত হয়ে যাচ্ছে, অথবা মিলিতে যাওয়ার আগ মুহূর্তে অনেক সময় এক্সাইটিং মনোভাবের জন্য বীর্যপাত হয়ে যাচ্ছে। এই প্রক্রিয়াটি ডে বাই ডে যখন চলতে থাকে, ওই ব্যক্তির মধ্যে একটি হীনমন্যতা কাজ করে এবং দিনের পর দিন একই সমস্যা চলতে থাকার পরে ওই ব্যক্তি রোগীতে পরিণত হয়, অর্থাৎ এক সময় তার প্রিম্যাচিউর ইজাকুলেশন পার্মানেন্টলি বাসা বাঁধে। তাহলে এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? কোনো চিকিৎসা কি নাই? চলুন আমরা এ ব্যাপারে হোমিওপ্যাথিক চিকিৎসা কি বলতেছে। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে natural alternative and safe treatment পদ্ধতি। এখানে রোগীর রোগের অন্তর্নিহিত কারণটি খুঁজে বের করা হয়, এরপর সেই কারণের উপরে রোগটা গোড়ার থেকে তুলে ফেলার জন্য, অর্থাৎ মূল উৎপাটন করলে ওই ব্যক্তি স্থায়ী আরোগ্য লাভ করে। এজন্য হোমিওপ্যাথিতে কিছু সিমটম দেখতে হয়। এই যে যে লক্ষণগুলো বললাম, অন্যতম একটি মানসিক কারণ, একটি শারীরিক কারণ। এই সিমটমগুলো যখন প্রাথমিকভাবে পাওয়া যায়, এগুলো আরও পর্যালোচনা করে ওই ব্যক্তির মেন্টালিটি কোন পর্যায়ে গিয়েছে, শারীরিক অবস্থা কোন পর্যায়ে, সেটির লক্ষণগুলো আমরা কিছু হোমিওপ্যাথিক ঔষধের সাথে মিলিয়ে দেখতে থাকি। এরপর ওই ব্যক্তির জন্য একটি স্থায়ী হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করে নিই। যেমন একটি ঔষধের আমি বর্ণনা দিই, এটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা।
অ্যাভেনা ছাটাইভা যে সমস্ত ব্যক্তিরা দিনের পর দিন দুশ্চিন্তা করে, যে সমস্ত ব্যক্তিদের ঘুম কম, যে সমস্ত ব্যক্তিদের শারীরিক নিস্তেজতা, ইন্টারকোর্সে শিথিলতা, তাদের জন্য এটি নির্বাচন করা হয়ে থাকে। তবে এটি দুটি কারণ থাকলে মোটামুটি কাজ করবে, আরও কারণ প্রয়োজন যদি পাওয়ার মেডিসিন অ্যাপ্লাই করা হয়ে থাকে। মূলত যে যেহেতু আমরা ঘরোয়াভাবে আলোচনা করতেছি এ্যাভেনা স্যাট, এটি মাদার টিংচার নিয়ে আলোচনা করি। মাদার টিংচার কিউ, এটি আপনারা ঘরোয়াভাবে এই সমস্যার জন্য প্রাথমিকভাবে খেতে পারেন। এরপর পাওয়ার মেডিসিন নির্বাচনের প্রয়োজন হলে একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই এ্যাভেনা স্যাট ঘরোয়াভাবে খেতে হলে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে খেতে হবে সামান্য পানির সাথে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।